তা আজকে আমি বেন্না বেন্না দৌড়াচ্ছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর দেখবে। তা নিন্দর থেকে উঠে বেন্না বেন্না আসার কারণ হচ্ছে যাতে এমুরো ওমুরো মানুষজন যাতে কম হয়, গ্যাঞ্জাম যাতে কম হয়। কিন্তু আসে দেখিচ্ছি যে না, এক দলের বেড়ান হয়ে যাচ্ছে। এরা মনে হয় এটি আসলো সারা রাত, মনে করেন এটি হাউলে হাল ছাড়ছে, সোলালা সোল ছাড়ছে। তা এই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর উঠপের ধরে আমার একটা কথাই মনে পড়ে গেল, শালা হারামজাদা যদি বেঁচে থাকলো হয়নি তাকে আমি একটা কথাই কলেম হিনি, শালা এত বড় কেউ বাসর ঘর বানায়, শালার বাসর ঘর উঠপের যায় আমার বাসর ঘর করার বয়স শেষ। তা অনেক কষ্ট করে এবারে জয় করার পর উপরে উঠে দেখেছি খালি বৌজি মানুষ হই হই দই দই করিচ্ছে, এমুরো ওমুরো তাকে দেখি খালি বৌজি মানুষই। তারপর আমার দেখা হলো ইয়ো ইয়ো মাইকেল জ্যাকসনের সাথে, তার চুল দেখে আমি খানিকক্ষণ ঝিম মারে আসলাম। তা ঝিম মারে থাকার পর তার সাথে খানিকক্ষণ পেঁচাল পারলাম, পেঁচাল টাচাল পারে দেখেছি হামাকি সে কাবু করিচ্ছে, সেই জন্য আমি তাকে থুক্কু দিয়ে এই সাইডে চলে আসলাম। আসার পর দেখেছি এটি জানি কি জানি দেখার জন্য বৌজিরা ঝিম মারে আছে। তা আমি আবার করলাম কি, সেনামি দেখানোর জন্য ওই দগ্গর মধ্যে না ঝাঁপ দিলাম, যেই দিছি ঝাঁপ বৌজি মানুষেরা করছে এ বাবা ওটি ঝাঁপ দিও না, তুমি কিন্তু নিচে তুলে যাবা। তা সেই কথা কোনা শুনে আমি লাইতেন শুরু করে দিলাম, তা কিছুই হলো না। তারপর আমি কানে কোনাতে ঘুরে লায়কের মতন খানিকক্ষণ না বসে টস থাকে বাইরে দিকে এলাম।